Don't teach father how to fuck. ভাই জিতেশ শর্মা আউট হয়ে গেল।
So what your PhonePe
আবে খাচ্ছিস কেন রে, পাগলা নাকি রে? কোহলির জন্য RCB কে সাপোর্ট করেছিলাম, RCB champion হয়েছে। তো ফ্রেন্ড, এই ব্লগে আমরা দেখবো ব্যাঙ্গালোর বনাম পাঞ্জাব ফাইনাল আইপিএল। আমি ভাই ব্যাঙ্গালোরের সাপোর্টার, যেমন তোমরা দেখেছো, দেখো ব্যাঙ্গালোরের গেঞ্জিও পরে আছি, ছেলেও পরে আছে, দেখে দাও। আজকে খেলা এখনো শুরু হয়নি, জানি না কে জিতবে, অবশ্যই ব্যাঙ্গালোর জিতবে বস, মনের মধ্যে কোনো সন্দেহ রাখবো না। তা ব্লগটা পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আজকে কিন্তু ভাই ব্লগে ফাটাফাটি মজা হতে চলেছে। বাচ্চারা যদি পারো এই ব্লগটা একটু অ্যাভয়েড করো, কারণ একটু টেনশনের মধ্যে মুখ দিয়ে অনেক কিছু বেরিয়ে গেছে, বাচ্চারা একটু অ্যাভয়েড করো, ঠিক আছে? ময়ঙ্ক আগরওয়াল
तैयार खड़े रहते हैं, ये कट बॉल
ফিল সল্ট তাড়াতাড়ি আউট হয়ে গেছে, সেই জন্য Virat kohli আর ময়ঙ্ক আগরওয়ালকে থাকতেই হবে বস লাস্ট পর্যন্ত, নাহলে আমাদের একটু চাপ আছে।
बॉल आगे डालेंगे तो
ভগবানকে ডাকছি, আজকে কোহলি চ্যাম্পিয়ন করবোই করবো, দেখো কি হয়। এই ময়ঙ্ক আগরওয়াল আউট হয়ে গেছে, এখন নেমেছে পাতিদার, রোহিত পাতিদার captain,
Rajat Patidar.
Rajat Patidar, sorry Rajat Patidar, actually mistake হয়ে গেছে, সরি সরি সরি। খেলা চলছে বস দুর্ধর্ষ রকম ভাবে, আজকে জিততে হবে বস। তোমরা যেরকম প্রত্যেকেই জানো যে এবারে আমরা আইপিএল থেকে আমি আমার ছেলে এতদিন কেকেআরকে সাপোর্ট করেছি, গত বছরও চ্যাম্পিয়ন করেছি, এবছর চলে এসেছি ব্যাঙ্গালোরে। যারা ফেসবুকে ফলো করছো তারা প্রত্যেকেই জানো যে আমি ফটো ছেড়েছিলাম অনলি Virat kohli র জন্য। আমি চাই Virat kohli যেন ভালো স্কোর করুক আর ব্যাঙ্গালোর যেন জেতে, এটাই চাই, সামান্য একটু চাইছি বস, এটা করে দাও আজকে। তোমরা লাস্ট পর্যন্ত ব্লগটা দেখতে থাকো কি হয়। 8 ওভারের শেষে 69 রানে 2 উইকেট, কি মনে হয় কি হবে? আরে অবশ্যই ব্যাঙ্গালোর জিতবে, আবার চিন্তা করছো কি ভাই?
Yuzi Chahal to Virat Kohli. Yuzi Chahal এখন বল করছেন, দেখা যাক কি হয়।
ভাই পাতিদার একটা ছক্কা মারলো, দুর্ধর্ষ ছক্কা। ছক্কাটা তোমরা দেখো তারপর বলছি। কত রান করলে মোটামুটি ব্যাঙ্গালোর সেফ পজিশনে থাকবে?
আমার যতদূর মনে হয় 230 তো করতেই হবে, কেন স্লো মানে পিচটা তাও ঠিকঠাক আছে, কেন পুরো একদম উইকেটের সাথে লাইন করে বলিং করছে, ইজিলি করাতে পারবে বলে আমাদের অসুবিধা হচ্ছে।
বস যদি আমরা টসে জিতে থাকতাম তাহলে একটা সুবিধা পেতাম, কিন্তু টসে জিতি হারি নো ম্যাটার, খেলা হবে মাঠে। ওই একটা ছোট কয়েন সিক্কা ও কোনো টিমের ভাগ্য নির্ধারণ করতে পারে না, আমাদেরও ভাগ্য নির্ধারণ করব আমরা মাঠে নেমে, প্লেয়াররা আমাদের, ঠিক আছে? তো সেহেতু জাস্ট থাকো আমাদের সাথে ব্লগটা শেষ পর্যন্ত, তারপর দেখো কি হয়। ভাই লিটারালি Virat kohli কিন্তু চেষ্টা করে যাচ্ছে কন্টিনিউয়াস রান রেটকে বাড়ানোর জন্য, যাতে রান রেটটা ভালো জায়গায় যায়। Virat kohli কন্টিনিউয়াস রিস্ক নিয়ে যাচ্ছে আর চেষ্টা করে যাচ্ছে। একটা বড় প্লেয়ার, বড় প্লেয়ারের এটাই লক্ষণ গুরু। তো ফ্রেন্ড, ব্যাঙ্গালোরের ক্যাপ্টেন রজত পাতিদার আউট হয়ে গেল। এখানে একটু থাকলে ভালো হতো, কিন্তু চলো আরও ব্যাটসম্যান আছে, এমন কোনো বড় ব্যাপার নয়, এরপরেও আছে অনেকে। রোহিত পাতিদার এই আউট হয়ে গেল 20 না 22 রানে, আবার ভুল, রজত পাতিদার।
রাজত পাতিদার।
এখন ব্যাঙ্গালোর এই মুহূর্তে 96 রানে 3 উইকেট, ওভার 10 ওভার 5 বল, মানে 11 ওভার আর কি বলতে পারো। বিশাল টেনশন হচ্ছে। বস ভালো মারছে, মারতেই হবে, এছাড়া কোনো উপায় নেই,
डिसाइड किया कि क्या करना है। लिविंगस्टन का जो रोल है उनको इस तरीके से निभाना है।
মারতেই হবে, এছাড়া কোনো উপায় নেই।
भाई आए पहली गेंद पे छक्का लगाया, प्रेशर डाला युजवेंद्र के ऊपर, बहुत बढ़िया था।
13 ওভার 1 বল 117 রান 3 উইকেটে। উইকেট কিন্তু হাতে আছে, উইকেট হাতে আছে,
देख लिया था कि जैसे स्टेप आउट किए बॉल बाहर की तरफ किया था, पर लेकिन प्रहार तगड़ा है।
উইকেট হাতে রেখে খেলছে।
एक बार इनके शॉट लगने शुरू हुए तो फिर उठना मुश्किल
রান কম হতে পারে কিন্তু দেখো মা, উইকেট হাতে আছে।
लेकिन इतने शतरंज के खिलाड़ी हैं के जाल में, और खुला नहीं है, आगे भागा है गुरु पीछे, और एक तरह का भयग्रस्त ये रवैया चाहिए, क्योंकि ये रवैया जरूरी है।
আর সবচেয়ে বড় ভরসা যেটা Virat kohli আছে। Anything is possible if Virat Kohli is there. Okay, Virat Kohli থাকলে যা বলবে সেটাই হবে, কোনো প্রবলেম নেই।
ये वो विकेट है जहां 200 रन बनते हैं, और अगर आप 170-80 में सिमट जाओगे, सामने विश्वास जग जाएगा, अलग जग जाएगी, तो कहीं ना कहीं आपको
যাই হোক, এখন ফাইনালি 13 ওভার 1 বল 117 রান 3 উইকেটে Virat kohli আছে, আর আছে রায়ান লিভিংস্টোন। চলো তো ফ্রেন্ড, ফাইনালি 14 ওভারের শেষে 125 না 125। Virat kohli কে লাস্ট পর্যন্ত থাকতে হবে। Virat kohli খেলছে, বা যুবি চাহেলকে কি বা একটা চার মারলো, আর দেখার মতো বাস, আর একটু হলে 6 হয়ে যাচ্ছিল, দেখার মতো। লাস্ট পর্যন্ত ভ্লগে থাকো বস, এই ভ্লগে প্রচুর মজা আছে কিন্তু, লাস্ট পর্যন্ত থাকো।
ये सबसे बड़ा विकेट।
কোহলি আউট হয়ে গেল, মানে পুল মারতে গেল, আউট হয়ে গেছে। এখন ওমারে যাই না কে, একটা আফগানিস্তানের ঝাঁটের প্লেয়ার, যাই হোক সে Virat kohli কে আউট করে দিয়েছে। এবার দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়।
Picked up that he's going to use
দিল স্কুপ,
use the momentum.
একে বলে দিল scoop.
What are you thinking now? You know that Kyle Jamieson might want to surprise you, change the length a bit.
Tillakaratne Dilshan শ্রীলঙ্কার এই শটটা আবিষ্কৃত।
So what's your layup if you
16 ওভার 1 বল 151। তিলক রত্নে দিলশানের দিল স্কুপ মেরেছে আমাদের জিতেশ বাবু।
तैयारी करते थे, उछाल बॉल था तो इंतजार किया अपनी आंखों के सामने उस गेंद को पीछे जाते हुए।
চলো দেখি ভাই, জিতেশ শর্মা ফেড়ে দিচ্ছে। একবার শটটা দেখো, একবার শটটা দেখো ভাই, জিতেশ Sharma ফেড়ে দিচ্ছে।
Saw two leg cutters, he knew the change up was already close and was waiting for that. Not very deep early in mid off is up, and that was in the slot.
গুরু করতে হবে, জিততে গেলে রান করতে হবে, ছক্কা চকা মারতে হবে, নাহলে আই ছিড়বে তুমি, করতে হবে।
Jitesh making no mistake.
ছক্কাটা একবার দেখো ভাই, Virat kohli পর্যন্ত নাচছে ছক্কা দেখে।
बढ़िया, जितेश एबी डिविलियर वाला रूप धारण कर लिया है, जबरदस्त बल्लेबाजी कर रहे हैं और वो पारी उस दिन वाली भी भूले नहीं है अभी।
জেমিসন তুই এখনো সন, ও তোর father, and don't teach father how to fuck.
আরে কালুয়া আসছে, কালুয়া।
কে কালুয়া?
আরে Romario Kalua.
I want to empower Bharat with quality education.
Shepherd.
হ্যাঁ, কালা জাদু।
দেখা যাক কালা জাদু কালা রত্ন কি করে। এইমাত্র রায়ান লিভিংস্টোন আউট হলো না?
হ্যাঁ।
লিভিংস্টোন আউট হয়ে গেল গুরু, কিন্তু আমাদের জিতেশ বাবু আছে ভাই। জিতেশ শর্মাও আউট হয়ে গেল।
To load your PhonePe wallet with it and pay.
Jitesh বাবু তোমার উপর একটু ভরসা ছিল। 171 রান, 17 ওভার 4 বল।
Pay anyone with your credit card. Load your PhonePe wallet.
Tension বাড়ছে বস, কি করবো।
চল 187 6, কালুয়া ফাটিয়ে দিচ্ছে বস।
When you ride on Apollo Acura tire,
একটা 4, ব্যাক টু ব্যাক একটা 4, একটা 6। কালুয়া তুই ম্যাচটা বার কর ভাই। Any type of any whatever you want to do, you just do and make the score 200 please.
ride on Apollo Acura tire. Bring out the SUV in your SUV.
I am begging Arshdeep Singh Sardarji.
What she was about.
কালুয়াকে LBW করে দিল, থার্ড আম্পায়ার ডেকেছিল,
You're on screen.
पिछले ओवर की आखिरी दो गेंदों पे 4 और 6 लगाया था रोमारियो ने।
এলবিডব্লিউ তো হয়ে গেল। এবার কি আর বলবো, 2 বল হয়ে গেছে, 188 7 উইকেটে 19 ওভার 2 বল, 4টে বল আছে, 4টে বলে মিনিমাম 12টা রান অন্তত কর।
उनके जाने का अर्थ है कि कम से कम 5 रन तो निकल गए हैं से।
আমার মুখটা রাখ প্লিজ, রিকোয়েস্ট। কে নামবে জানি না, দেখি কে নামবে।
ट्रेडिंग अभी
তো ফাইনালি 190 রানে 20 ওভার শেষ।
एक ट्रेड में सिक्सर।
লাস্ট বলে ভুবনেশ্বর কুমার আউট হয়ে গেল।
प्रसिद्ध पहले सेफ्टी वरना क्लीन बोल्ड।
তো ফ্রেন্ড স্কোরটা খুবই কম ব্যাঙ্গালোরের জন্যে,
अनऑथराइज्ड प्लेटफॉर्म पे फॉरेक्स ट्रेडिंग यानी नुकसान, धोखाधड़ी और कानूनी कार्रवाई का डर, मतलब नुकसान की हैट्रिक।
জেতাতে তো ব্যাঙ্গালোরকে হবেই। তা এইখানে আমি আপাতত ব্লগটা বন্ধ করছি।
इसीलिए आरबीआई वेबसाइट पर जाएं, ऑथराइज्ड लिस्ट जांचें।
ব্লগটা আবার শুরু করবো ওইখানে যেখানে ব্যাঙ্গালোর জেতার মতো জায়গায় যাবে, এবং আমি জানি অবশ্যই জেতার মতো জায়গায় যাবে।
आरबीआई कहता है
सतर्क रहिए।
তোমরা কিন্তু ব্লগটা ছেড়ো না, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ফাইনালি ব্রেক হয়েছে, একটু বেরিয়েছি, ছেলের জন্য চিপস নিলাম, এই কুরকুরে নাকি, দেখো তোমরা। এবার ছেলে বলছে এটা নিতে, ছেলে খাবে। এবার তারপর আবার খেলা দেখা শুরু করবো, দেখি কি হয়। 145 রানে 7 উইকেট হয়ে গেছে ফ্রেন্ড। এবার মারা কোহলিতে জিততে কেউ আটকাতে পারবে না। শ্রেয়াস আইয়ার তুই ভোগের বাড়ি। কোহলি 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 মারা আরসিবি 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 কে হারাবে কই মাইকা লাল নেই, কই বাপ কা বেটা নেই ব্যান।
रेस्टोरेंट खुला पैसे नहीं चाहिए।
ভাই 12 বলে 41 রান দরকার, 3 উইকেট পড়ে আছে পাঞ্জাবের হাতে।
मुथूट फिनकॉर्प से आज ही 2 लोन मिल गए। तो फिर मुझे क्यों बुलाया? कोई और हेल्प।
পারবে না করতে, ওরে পারবে না, পারবে না, ব্যাঙ্গালোর জিতবে বস। ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর। এবার আমরা ব্যাঙ্গালোরকে সাপোর্ট করছি। কে কে আর ছেড়ে এবার ব্যাঙ্গালোরে এসেছি শুধুমাত্র Virat kohli র জন্য, আমি আমার ছেলে, তাই তো বলো?
আমি তো 10 বছর দিয়ে সাপোর্ট করছি।
আমি প্রত্যেক বছর ছেলের সাথে আমার লড়াই হতো, ও ব্যাঙ্গালোর আমি কে কে আর। এবার আমি বললাম যে চল তোর আমি মনোবাঞ্ছনা পূর্ণ করে দিচ্ছি, এবার আমি ব্যাঙ্গালোরকে সাপোর্ট করবো Virat kohli র জন্য। আমি চাই Virat kohli রিটায়ার করার আগে অন্তত একবার আইপিএল জিতুক। আশা করি তোমরাও চাও। তা ফাইনাল খেলাটা
पकड़ा है और इस साल कप नंबे 17 सालों का नारा
আবে কাঁদছিস কেন রে, পাগলা নাকি রে?
टीम
আরে Virat kohli ভাই চ্যাম্পিয়ন আছে, চ্যাম্পিয়ন।
कोहली के साथ
এবার কাঁদছিস কেন রে ভাই?
एक
কাঁদছিস কেন ভাই? Champion, we are champion. বাড়া প্রত্যেকবার কে কে আর কে সাপোর্ট করে জিতিয়েছি, এবার Virat kohli কে সাপোর্ট করে জিতিয়েছি আমি। এটা হচ্ছে smart boy subhajit. যদি ফেসবুকে দেখছো তাহলে ফলো করো।
সিএসকে
যদি এতে দেখছো, যদি ইউটিউবে দেখছো তাহলে সাবস্ক্রাইব করো। আর তোমরা যারা ফেসবুকে আমাকে ফলো করো তারা দেখেছো যে অনেকদিন আইপিএল শুরুর সময় ফটো ছেড়েছিলাম KKR two RCB, RCB champion হয়েছে। Virat kohli র জন্য RCB কে সাপোর্ট করেছিলাম, RCB champion হয়েছে। তোমরা যারা আইপিএলটা দেখেছো লাস্ট পর্যন্ত শুরু টু স্টার্ট কত ভালো খেলেছে দেখে নাও, ঠিক আছে?
की अहमियत क्या है Virat kohli के लिए, ये बता दें। ऐसे अपनी टीम ने नहीं, Punjab Kings के हर मेंबर ने आके
এইটা হচ্ছে smart boy Subhajit. ওকে, কাজ জিত কেন, কাজ জিত কেন, এনজয়। চলে এসছে ব্যাঙ্গালোরের সাপোর্টার Anushka sharma ছোট বোন সেজাল শর্মা।
ट्रॉफी के साथ ये जश्न मनाएंगे। ये दिलों के तार जुड़े हुए हैं और ये प्यार और पैगाम जा रहा है दुनिया भर में RCB fans के लिए।
কিরে খুশি তো Virat kohli জিতেছে? এও খুশি, আমার জার্সিটা পরে নিয়েছে, সেই জন্য আমার এই অবস্থা।
बहुत बहुत 18 सालों का इंतजार और RCB बनी है आईपीएल की champions आखिरकार।
Happy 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 happy
Very much.
Champions club में
happy happy
Happy happy happy happy
कदम रख के
happy happy.
happy.
अपनी
আমি হ্যাপি আছি, স্পেশালি আমি হ্যাপি এই জন্য আছি কেন কি আমার দাদা হ্যাপি আছে। ঠিক আছে, আমার দাদা অনেক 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 ডাই হার্ট সাপোর্টার আছে, অনেক ডাই হার্ট সাপোর্টার আছে RCB। And আমি এই জন্য হ্যাপি আছি কেন কি আমার দাদা হ্যাপি আছে।
वो कड़वे घूंट, वो दिल की सच्चाई, वो सब आपके नजदीक, आपके प्रियजन, आपकी अर्धांगिनी से बेहतर वो कौन जानेगा। नंबर की इस जर्सी को 18वें सीजन
তা ফ্রেন্ড, 18 বছর অপেক্ষার পরে RCB finally IPL জিতেছে।
RCB के 9वें कप्तान
বেশি আমার আনন্দ হচ্ছে Virat kohli র জন্যে।
बने हैं।
তা চলো এই ভ্লগটা এই পর্যন্তই, বাই।